প্রকৌশলী শিক্ষার্থীদের শাহবাগ ব্লকেট ১ ঘন্টার আলটিমেটাম দিয়েছে তারা, অর্থাৎ দুপুর ১টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছে। সরকারের যে উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন তারা আসলে দ্রুত সময়ের মধ্যে তাদের যে দাবি রয়েছে, অর্থাৎ ৩ দফা দাবি নিয়ে আজ শাহবাগ মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে দেশের বিভিন্ন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অর্থাৎ বিক্ষোভে বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট সহ সারা দেশের প্রকৌশলী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই শাহবাগ মোড়ে অংশগ্রহণ করেছেন এবং তারা ১ ঘন্টা অর্থাৎ দুপুর ১টা পর্যন্ত তারা তাদের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম তারা দিয়েছেন এবং এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে যদি দাবি পূরণ না হয় তাহলে তারা কঠোর কর্মসূচি ঘোষণা দিয়ে দিবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে বুধবার ৭ই আগস্ট বেলা 11:15টায় শুরু হয় কর্মসূচি এবং শাহবাগমুখী ৪টি সড়কে যান চলাচল বন্ধ হয় এবং এতে তীব্র যানজটের সৃষ্টি হয়। মৎস্য ভবন, ফার্মগেট, সায়েন্স ল্যাব, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর আশেপাশের অর্থাৎ শাহবাগের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এতে কিছুটা যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে সেই গাড়িগুলো ঘুরিয়ে নিয়ে যায়। এবং আমরা যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে প্রকৌশলী অধিকার আন্দোলনের সভাপতি অলিউল্লাহ তিনি আসলে যেমনটি জানিয়েছেন যে কর্মসূচি সারা দেশের প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে আহ্বান জানানো হয়েছে এবং তাদের যে ৩ দফা দাবি রয়েছে, অর্থাৎ নবম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য বিদ্যমান ৩৩% কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা এবং দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য থাকা ১০০% কোটা বাতিল করে সবার জন্য উন্মুক্ত করা এবং বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার না করা এবং করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রোকন হত্যার হুমকি দেওয়া এবং এই ঘটনা দ্রুত দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। এবং দেখছেন যে আজ তারা ১১টার কিছুক্ষণ পরেই তারা তাদের বুয়েট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ টিএসসি প্রদক্ষিণ করে তারা এই শাহবাগ মোড়ে এসে দাঁড়ান এবং পরবর্তীতে তারা স্লোগান দিয়ে এই শাহবাগ মোড়ে এসে তাদের যে ব্লকেট কর্মসূচি অর্থাৎ সেই ব্লকেট কর্মসূচি তারা এই মুহূর্তে পালন করছেন এবং তারা ১ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে যদি দ্রুত সময়ের মধ্যে আসলে তাদের ব্যবস্থা এই তাদের দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মানা না হয় তাহলে তারা কঠোর কর্মসূচি ঘোষণা করবেন, এমনটি আসলে তারা জানিয়েছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে ঠিক শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে শাহবাগ মোড়ে অবস্থান করেছেন এবং তারা যখন এই শাহবাগ মোড়ে আসেন তখন এখানে যে যান চলাচল ছিল সেই যান চলাচল কিছুটা দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে সেই গাড়িগুলো ঘুরিয়ে বিকল্প রাস্তা দিয়ে এখন সেই গাড়িগুলো যাচ্ছে এবং শাহবাগ মোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্য, অতিরিক্ত পুলিশের সদস্য এখানে মোতায়েন করা হয়েছে। শিক্ষার্থীরা যখন তাদের এই মিছিল, বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই শাহবাগ মোড়ে আসেন, তখন আসলে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, পুলিশের পক্ষ থেকে রমনা বিভাগের ডিসি মাসুদ আলম শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছেন এবং শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেছেন এবং ঠিক এই মেট্রো রেলের নিচে, শাহবাগ মেট্রো রেলের নিচে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ যমুনামুখী যেন শিক্ষার্থীরা হতে না পারে আন্দোলনকারীরা, সেক্ষেত্রে পুলিশের যে সতর্ক অবস্থান, সেই সতর্ক অবস্থান রয়েছে। অন্যদিকে শিক্ষার্থীরা তারা ঘোষণা দিয়েছেন যে তাদের 1 ঘন্টার আলটিমেটাম, সেই আলটিমেটাম মানা না হলে তারা কঠোর থেকে কঠোর আন্দোলনের এবং কর্মসূচির ঘোষণা দিবেন। দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানগুলো দিচ্ছেন। এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, জরুরি সেবা অর্থাৎ অ্যাম্বুলেন্স এবং যেই এই শাহবাগ মোড়ে যেহেতু বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে এবং রোগীরা তারা চিকিৎসা নিতেই আসলে এই হাসপাতালগুলোতে আসছেন, তাদের আসলে জায়গা করে দেওয়া হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে একটি অ্যাম্বুলেন্স এই আন্দোলন অর্থাৎ ব্লকেট কর্মসূচির মধ্যে দিয়ে তারা শিক্ষার্থীরা তাদের যেতে দিচ্ছেন এবং জরুরি সেবায় যারা আসলে যাচ্ছেন তাদের শিক্ষার্থীরা যেতে দিচ্ছেন। অন্যথায় আসলে সাধারণ মানুষ যারা আসলে এই সড়ক ব্যবহার করার চেষ্টা করছেন, শিক্ষার্থীরা তাদের ঘুরিয়ে দিচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীদের অর্থাৎ পাখির চোখের মাধ্যমে আপনাদের 3 দফা দাবিতে যেই শাহবাগ ব্লকেট কর্মসূচি, সেই শাহবাগ ব্লকেট কর্মসূচি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং 1 ঘন্টার মধ্যে আসলে সরকারের পক্ষ থেকে এবং উপদেষ্টা যারা রয়েছেন তারা যদি আসলে এই তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো মেনে না নেন তাহলে তারা কঠোর কর্মসূচি ঘোষণা দিবেন। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ পর পর থেমে থেমে তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এখন আসলে প্রচুর রোদ, সেই রোদ উপেক্ষা করে আমরা দেখছি যে শিক্ষার্থীরা, আপনাদের দেখার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা ছাতা মাথায় দিয়ে তারা এই আন্দোলন করছেন এবং তাদের যে বিভিন্ন স্লোগান, সেই স্লোগানগুলো আসলে তারা দিচ্ছেন। এবং যেহেতু মেট্রো রেলের নিচেই একটু ছায়া রয়েছে, সেই ছায়ায় শিক্ষার্থীরা বসে রয়েছেন। আপনাদের দেখার চেষ্টা করছি সেই চিত্র। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন। আমরা যদি আপনাদের দেখার চেষ্টা করি, কিছুক্ষণ আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিক থেকে একটি মিছিল এসে জড়ো হন এবং এখন আরেকটি মিছিল এসে জড়ো হয়েছেন, যুক্ত হয়েছেন এই ব্লকেট কর্মসূচিতে। ঠিক এটি আসলে বলা চলে যে বাংলা মোটরের দিক থেকে একটি মিছিল নিয়ে আসলে যুক্ত হয়েছেন এই ব্লকেট কর্মসূচিতে। আপনাদের দেখার চেষ্টা করছি ঠিক পাখির চোখের মাধ্যমে সেই চিত্র। দর্শককে কোথা থেকে দেখছেন এবং আমরা আপনাদের দেখার চেষ্টা করছি যে একে একে শিক্ষার্থীরা ধীরে ধীরে জড়ো হচ্ছেন এবং তারা দুপুর 1টা পর্যন্ত তাদের আলটিমেটাম দিয়েছেন এবং সেই আলটিমেটাম যদি আসলে তাদের যেই দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ না হয় তাহলে তারা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবেন, এমনটি আসলে তারা বলেছেন। আপনাদের দেখার চেষ্টা করছি এই মুহূর্তে সেই চিত্র।